Double kill.
কিরে, কি খেলছিস?
ফ্রী ফায়ার খেলছি।
দে না একটু খেলি।
না, আমার বাবা কাউকে ফোন দিতে মানা করেছে।
দে একটু খেলি।
না, তোদের ফোন লিজে খেলগা।
দে দে একটু খেলি।
বললাম না দিব না। এই তোর লেগে মরিয়ে গেলাম। তোদের ফোন দিয়ে খেলগা।
ছোটন আমাকে খেলতে দিল না, আমি আজকে আব্বাকে যা বলবো আমাকে মোবাইল কিনে দিতে।
কি বলবি বল, এখানে বসে বল।
আমাকে একটা ফোন কিনে দিতে হবে।
ছোট ছেলে কিসের ফোন?
না না, আমার কাছে ফোন কিনে দিতে হবে।
ছোট ছেলে কিসের ফোন? এখন ফোন টোন হবে না।
না না, আমার কাছে ফোন কিনে দিতে হবে।
আমার সব বন্ধুদের ফোন আছে, আমার ফোন নাই খালি। না, আমাকে ফোন কিনে দিতে হবে।
তোর বন্ধুর বাপেরা ব্যবসা করে, এর জন্য কিনে দিতে পেরেছে। আমি দিন আনি দিন খাই, হবে না।
না না, আমাকে ফোন কিনে দিতে হবে।
না না, আমার কাছে ফোন কিনে দিতে হবে। না না, আমার কাছে ফোন কিনে দিতে হবে।
কিনে দিতে হবে, দাও।
কাছে ফোন কিনে দিতে হবে, আজকেই লাগবে। আজকেই ফোন কিনে দিতে হবে।
এই তোর বাপ বলছে দেখতে আসিস না বারবার? নাই।
বারবার বলছে নাই, তাও জেদ করছে। যা ঘরে যা। মেলায় তো বেলা হলো, এখনো তো উঠছে না ঘর থেকে। দেখি খাবে না, ডাকি গে। আবির, ওই আবির, খাইলে গা চ, ভাত খাবি না?
না না, আমাকে না ফোন কিনে দিলে আমি খাবো না।
কই গো আবির কই?
আর বলো না, সে সকাল থেকে জেদ ধরে শুয়ে আছে, খালি ফোন নিবো ফোন নিবো করছে। ছেলে খালি ফোন নিবো ফোন নিবো বায়না ধরেছে।
কি করা যায় তাহলে?
আমাদের তো একটা ছাগল আছে, ছেলেটা যখন এত জেদ ধরেছে, ছাগলটা বেচে নিলে একটা ফোনই কিনে দাও ওকে।
ঠিক আছে, তাই করো।
লাও ছাগলটা বেচে একটা ফোন কিনে নিয়ে আসো।
ছাগল বিক্রি করবেন? কত?
দশ হাজার।
কই গো, কি হইলো গো? ফোন কিনে নিয়ে আসলা? ভালোই তো হয়েছে ফোনটা।
লাও এ ফোনটা দাও গা।
আচ্ছা ঠিক আছে। আবির, তোর আব্বা তোর লেগে ফোন কিনে নিয়ে এসছে রে।
উমা, ফোন করতে পেল? কিরে, তোকে ফোন কে কিনে দিল?
আমার আব্বা কিনে দিয়েছে।
দেখি একটু।
না না।
দেখি ফোনটা কিরকম।
না না, তুই আমার সাথে একবার হেবি খারাপ প্রণাম করেছিলি, দিব না তোকে ফোন আমি।
দে একবার একটু দেখ।
না না, দিব না।
তাহলে লে তুই আর আমি ফ্রি ফায়ারে ঢুকে কাস্টম খেলি।
লে চ।
চ।
Double kill. Triple kill.
I মরে গেলাম বা।
হ্যাঁ, তুই শালা খেলা রে।
তোর আইডি পুরো আর আমার আইডি ইয়া বট।
দেখি তোর আইডি দেখি। তোর আইডি পুরো করবি তুই?
হ্যাঁ করবো।
পুরো করতে এলে টাকা লাগবে, টপ করতে হবে।
হ্যাঁ করবো।
চ।
চ। মা, মা, আমার একশো ষাট টাকা লাগবে।
এত টাকা তুই কি করবি?
দেও লাগবে।
আজকে তোর আব্বার কাজ হয়নি, কালকে হলে দিবনি।
আচ্ছা ঠিক আছে। হুম। কি বলছিস?
আরে কি খেলছে তুই বলে তোর আইডি পুরো করবি, তো টাকা কই? টপ করতে হবে না?
টাকা আব্বা দিল না রে, আব্বার কাজ হয়নি।
আজকে টপটা করলে ভালো হয়।
তুই টাকা ধার দে।
আচ্ছা দিব, কিন্তু এই দে- এই টপটা করলে ভালো হবে। দে এটা।
এটা?
হ্যাঁ এটা।
আচ্ছা চ।
চ।
Double kill. Triple kill.
কিরে কি খবর, টাকা কই?
এখন টাকা পয়সা নাই রে, পরে লিস।
একদিন দুদিন করতে করতে এক মাসে গেল, তুই কবে টাকা দিবি? আজকে আমার টাকা লাগবে।
আমার আবার কাজ হয়নি, একটু পরে লিস।
মানে আজকে আমার যে করে টাকা লাগবে। তুই টাকা দিবি না মায়েরা মুখ চুখ ফাটি ফেলাবো এখনই।
তো বলছি দিয়ে দেবো, আমি কি তোকে বলেছি নাকি যে দেবো না?
তুই কবে দিবি তুই?
তা কম মাস হয়ে গেল। তুই রোগ দেখাচ্ছিস কেন? আমার রোগ দেখা মানে মারবো মানে।
কিরে কি হয়েছে?
ওই তামিমের বেটা ছোট মেরেছে।
ওর বেটা কি পাইছে, শুধু ধরে ধরে মারছে। যত দেখি তোকেও বলেছি অসৎ খেলবি না।
যাও তো যাও, জেডেরকে শিক্ষা দিয়ে শোকায়।
ওরে শালা বাড়ি আয় শালা, ছেলে জন্ম দিয়েছিস, ছেলেকে শিক্ষা দিতে পারিস নি, লোকের ছেলেকে মারছে।
কি হলো ভাই, এত জোরে জোরে চিল্লাছো কেন?
ওরে শালি কি হয়েছে জানো না? তোমার ছেলে আমার ছেলেকে মেরেছে।
দেখ দিনই জাইরের কথা, জাইরেকে আমি সম্মান করছি আর জাইরে আমাকে মুখের ভাষা খারাপ করছে। কই গো ছোটনের বাপ, শুনো তো।
কি হলো রে?
দেখো তোমার বন্ধুর মুখে যা ভাষা আসছে তাই ভাষালে আমাকে গালি গালাজ করছে।
কি হলো রে শালা, মেয়ে মানুষের সাথে ঝগড়া করছিস কেন? পারলে মরদের সাথে কথা বল।
আরে শালা তুই মরদ, মরদ হলে ঘরের কোনায় থাকতি।
আরে শালা ঘরের কোনায় থাকবো কেন, মরদের মতন সামনে আছি।
ঘরের কোনাতে জোর দেখাতে হবে, মুড়ে আর দেখাতে হবে না।
ও হো, তা মেলা ভালো, তোর মতন তো বাজার বাজার ঠেলা খাই বেড়াচ্ছে না। তুই তো শালা বাজার বাজার ঠেলা খেয়ে বেড়াস, আর তোর মতো বাড়ি বাড়ি ঠেলা খেয়ে বেড়াই।
কি বললি শালা?
কি বললি জারে, আমি লোকের বাড়ি বাড়ি ঠেলা খাই বেড়াই, তোর বউ কি ভালো?
আরে শালি কি বললি তুই? শালি আমার ফুলের মতন বইয়ের বদনাম করিস, শালি তোর কলসে টাইনে ছিঁড়ে ফেলাবো।
আরে শালা আবার আমার বউকে গাল দিছিস, ভারুয়া শালা ভারুয়া।
আরে শালা আমি ভারুয়া? শালা আমার বউকে যদি এখানে হাঁকতে বলি এখানে হাঁকে দিবে রে শালা।
লে হাগা শালা হাগা হাগা।
মু শালা তোমার মতলব আমি বুঝি না, আমার বউ এতই সস্তা যে তোমার সামনে হাঁকতে বলবো।
মতলব ততলব কি আছে রে শালা? তোর বউয়ের থেকে কি আমার বউ কম সুন্দরী?
জেরে আমি কি মরে গেছি যে তোর বউকে দেখতে যাবে? জেরে
ওই মাগি, তুই তো অন্য জনকে দেখাতে ব্যস্ত রে মাগি।
মাগি আমি অন্য জনাকে দেখতে ব্যস্ত থাকি মাগি, তোর মতন আমার দশটা নাং আছে রে মাগি।
ও হো হো, ছি ছি ছি, তোর মুখে একটু আটকালো না মাগি। আমি নাম করি পাড়ার লোকে সবাই জানে রে মাগি। ভাতার থাকে বাজারে আর তুই পাড়ার লোকের সাথে ভিডিও কলে ফুসুর ফুসুর করিস।
ও তুই চুপ কর তো, আমি দেখছি ওদেরকে।
ও রাতে ভাতারের কাছে থাকা বাদ দিয়ে লোকের দেওয়াল দেওয়াল কান লাগিয়ে রস মাগি। আর কদিন আগে তুমি ফেরিয়ালার সাথে লট ঘট করলা, ওটা ভুলে গেলাম মাগি। কই রে যাই রে, তোর লেগে খারাপ মাগির সাথে আমার ঝগড়া করতেছে।
মাগি খান কি মাগি?
ওই শালি কি বললি তুই? আবার আমার ফুলের মতন বউয়ের বদনাম করিস? শালিকে এখানে ফেরে ফেলাবো।
ওই মাগি আমি তোর মতন নাকি রে সাত ভাতারি নাং করানি মাগি।
মাগি আমি নাং করানি, উল্টে পাল্টা কথা বললে মাগি মুখ ছিঁড়ে দেবো তোমাকে তো।
ওই শালা ভারুয়া, এখনো ভালো ভালো তোর বউকে মানা করে দে, নাহলে এখান থেকে এক শালা শালি বাড়িতে যেতে পারবি না। ওই আমার অস্ত্র খান লিয়ে তো শালার বেটা শালা।
এই লাও ছোটনের বাপ, খুন করো যাই এদেরকে, মার্ডার করো যাই রে। মাগি আয় আয় মাগি আয়।
দেখছো শালা কেমন করে অস্ত্র লড়ছে শালা, দুখান করে দেবো শালা, দুখান করে দেবো শালা।
যারাই
তাই নাকি রে শালা, দাঁড়া শালা দাঁড়া।
ওই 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 ওই
তোর লাগে এত বড় লাঠি লাগবে না, আমি একাই যথেষ্ট।
ওই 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 ওই।
তোরা মারামারি করছিস কেন?
আর বললেন না চাচা, আমার বেটা শুধু ধরে ধরে মারে।
আমার বেটা ঠিক টাকা ধার লিছে, টাকা দিয়ে এখন পর্যন্ত নাম নাই, তার লেগে ওকে মেরেছে। ছেলেকে ডাক। ওই ছোটন,
হ্যালো,
তোমার কাছ থেকে আবির টাকা ধার নিয়েছে?
আমার কাছ থেকে টাকা ধার নিয়েছিল গেমে আউট করার লেগে।
তুই কি টাকা ধার নিয়েছিস ছোটনের কাছ থেকে?
হ্যাঁ নিয়েছিলাম, পরে দিয়ে দিব বলেছিলাম তো।
টাকা ধার দিয়েছে বলে মারবে নাকি? আমাকে বলবে আমি দিয়ে দেবো।
মারবে না তো কি করবে, ঠিক করেছে, ছেড়ে দিবে।
কি বললি শালা?
থাম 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 থাম। দোষ তোদের ছেলেদের নয়, তোদের ঘটনা ঘটানোর জন্য তোরা দায়ী। আজ তোরা ছেলেদের হাতে ফোন দিয়েছিস বলে তোদের এত কিছু। আর যদি তোদের ছেলেকে পড়াশোনার উপরে রাখতি তাহলে এত কিছু হতো না। তোদের দোষের কারণে তোদের ছেলেদের ভবিষ্যৎ নষ্ট, আর তোদের কারণে তোদের বন্ধুত্ব নষ্ট। হ্যাঁ চাচা ঠিক বলেছেন, আমাদেরই ভুল,
আমাদেরই ভুল।
তোরা এখন দুজনে হাতটা মিলিয়ে এলে। বন্ধুরা, আমরা এই ভিডিওটিকে খারাপ উদ্দেশ্যে নেবেন না, আপনাদের বিনোদনের জন্য এই ভিডিওটি করা হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং পাশে থাকুন।
চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করবেন।